কোন ধরনের দৃষ্টি একজন ব্যক্তির উপর বদনজর ফেলতে পারে? আমি বলতে চাচ্ছি, শুধু কি এটি ঘটে খারাপভাবে তাকানোর মাধ্যমেই? আসলে না। কারো দিকে খারাপভাবে তাকানো, যেমন ঈর্ষার দৃষ্টিতে, অথবা কারো দিকে অতিরিক্ত প্রশংসা বা মুগ্ধতার দৃষ্টিতে তাকানো বদনজর হতে পারে। এর মানে আপনি এমন কিছুতে এটি ঘটাতে পারেন যা আপনার নিজের বা আপনি যা ভালোবাসেন। এমনকি একজন মা তার সন্তানের উপরও বদনজর দিতে পারে। এ সম্পর্কে অনেক সূক্ষ্ম বিশদ বর্ণনা রয়েছে, কিন্তু এদের মধ্যে যা সাধারণ তা হলো, যদি কিছু প্রশংসনীয় বা ঈর্ষণীয় হয় তার মানে তা ঝুঁকিপূর্ণ, আপনাকে সে বিষয়ে সতর্ক থাকতে হবে, যেমন বুদ্ধিমত্তা, জ্ঞান, সৌন্দর্য, সম্পদ ইত্যাদি। এখন আসুন আমাদের প্রশ্নের দিকে, কিভাবে আমরা বদনজর থেকে নিজেদের রক্ষা করতে পারি? এখানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের একটি নির্দিষ্ট সময়ের জন্য দোয়া করতেন বদনজর থেকে রক্ষার জন্য, কিন্তু যখন সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস অবতীর্ণ হয়েছিল তখন তিনি আগের সেই দোয়া পড়া ছেড়ে দিয়েছিলেন এবং এই সূরাগুলো পড়তে শুরু করলেন। মনে করুন সূরাতুল ফালাকের শেষ আয়াতটি, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। আবার আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি করতেন, তারপর তার হাত শরীরের সেসব অংশে মুছতেন যতটুকু পর্যন্ত পৌঁছানো যায়, মাথা দিয়ে শুরু করে মুখ এবং শরীরের সামনের দিক পর্যন্ত। তিনি এটি তিনবার করতেন।